প্রণাম। কয়েকটি কথা যেমন মনে পড়বে সেইভাবে বলা। অনেকেই প্রশ্ন করেন বা কল করে থাকেন কিছু বলার জন্য বা কিছু জানার জন্য। তো তাদের সকলের উদ্দেশ্যে এইটি জানানো হয়েছে মাঝে মাঝে মেসেজের মাধ্যমে। এইখানেও বলছি যে আপাতত ফোনে কথাবার্তা যে বলা হতো সেটি স্থগিত আছে। খুব বিশেষ জরুরি যদি কোনো পরিস্থিতি বোঝা হয় তখন সেই অবস্থা অনুযায়ী ভেবে দেখা হয় বা যেমন মনে হয় সেইভাবে। সাধারণভাবে কথাবার্তার বদলে যাদের যা কিছু জিজ্ঞাস্য বা জিজ্ঞাসা রয়েছে সেগুলি হোয়াটসঅ্যাপে লিখে অথবা ভয়েস মেসেজ যেটা হয় তার মাধ্যমে জানানো যাবে, বা সাধারণ মেসেজেও লিখে জানানো যাবে। যার যেমন সুবিধে হয় তিনি তেমন করবেন। আর এই কথাবার্তার বিষয়টা আপাতত স্থগিত থাকার পিছনে কিছু সাধন সংক্রান্ত কারণ রয়েছে। শারীরিক অসুস্থতা বা এই ধরনের কোনো বিষয় আপাতত ভগবানের ইচ্ছায় নেই। এইটি একটি বলার বিষয়। আর যারা হোয়াটসঅ্যাপে বা সাধারণ মেসেজে লিখে জানাবেন বা ভয়েস মেসেজে বলবেন, তারা যতদূর সম্ভব সংক্ষেপে এবং স্পষ্ট করে বললে সুবিধে হয়। যেহেতু মানুষজনের একটু একটু করে সংখ্যা বাড়ছে আগের তুলনায়, সেই ক্ষেত্রে সুবিধে হয় এগুলি। আর দেহতত্ত্ব সাধনের বিষয় অনেকে জানতে চাইছেন যে আমি দেহতত্ত্ব সাধন শিখতে চাই, আমি অবিবাহিত, কি করণীয়? তো সেই উদ্দেশ্যে বক্তব্য হলো এই দেহতত্ত্ব সাধন, অর্থাৎ এখানে দেহতত্ত্ব সাধন বলতে যখন আমরা রাগমার্গের ভজন বুঝছি, রাগমার্গের ভজন মানে অন্তরের সেই পরম অনুরাগের আস্বাদনের যে ধারা, সেইটি সংসার জীবনে স্বামী স্ত্রী উভয়কে সেই সাধন পেতে হয়। আর গৃহত্যাগ করে যারা সন্ন্যাস জীবনে এসছেন তাদের জন্য সাধন সঙ্গী এবং সাধন সঙ্গিনী এই উভয় মিলে সেই সাধন পেতে হয়। বিশেষ বিশেষ ব্যতিক্রম থাকে, সাধারণ বিধি এইটি।
আর অনেক সময় মনে হতে পারে দেহতত্ত্ব সাধন এমন একটা কিছু চট করে যদি শিখে নিই তাহলে এই বিষয়ে যা কিছু বিভিন্ন জায়গা থেকে জানা গিয়েছে সেই অনুভূতি বা উপলব্ধিগুলি পেতে পারবো, বা শরীর বা মন সংক্রান্ত যে অসুবিধেগুলি হয় কাম শক্তিকে নিয়ে, অর্থাৎ কাম শক্তির বিষয়টিকে নিয়ে, সেই বিষয়গুলি থেকে মুক্তি পেতে পারবো, এই রকম মনে হতে পারে। এই ক্ষেত্রে যেটা বলার, যে অন্যান্য সাধনের মতো এই সাধনটিও যে হঠাৎ করে শিখে নিলাম বা তারপর একটা জাদুর মতো কোনো চমকপ্রদ পরিবর্তন শরীর এবং মনের মধ্যে চলে আসবে, যদি এইরকম মনে করি তাহলে এটি ঠিক নয়। পাতঞ্জল যোগ দর্শনে আমরা জেনেছি স্বতু দীর্ঘকাল নৈরন্তর্য সৎকার সেবিত দৃঢ় ভূমি, দীর্ঘকাল শ্রদ্ধার সঙ্গে নিরন্তর ছেদবিহীনভাবে লেগে থাকলে তখন দৃঢ় ভূমি লাভ হয়, অর্থাৎ একটি স্থায়ী অবস্থা লাভ হয়। আধ্যাত্মিক ক্ষেত্রে এইটি বিশেষ প্রযোজ্য, অন্যান্য ক্ষেত্রেও তো আছেই। মাফ করবেন। তাহলে দেহতত্ত্ব সাধনের ক্ষেত্রেও বিষয়টা সেরকম। তার কারণ আপনারা চিন্তা করে দেখুন, যে কাম শক্তি এবং কাম শক্তি সংক্রান্ত যে ফ্লুইড অর্থাৎ তরল পদার্থ, যেটি সাধারণত বংশ পরম্পরার গতিটি যেন অব্যাহত থাকে সেই জন্য নিম্ন দিকে অর্থাৎ নিচের দিকে প্রবাহিত হয় আমাদের শরীরে, সাধারণভাবে তাই হয়। এবার যেহেতু নিম্ন দিকে প্রবাহিত হয় সেহেতু ওই নিম্ন দিকে প্রবাহের সাপেক্ষে বিভিন্ন বয়সে বিভিন্ন রকম শারীরিক এবং মানসিক উদ্দীপনা, উত্তেজনা বা ভাব যা কিছুই বলি সেগুলি শরীর মনের মধ্যে আমাদের খেলে যায়। সময় সময় সেই ভাবের দ্বারা প্রভাবিত হয়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কাজ করি। তার অনেকগুলি সাংসারিকভাবে ঠিক নয় বলে আমরা জেনে এসেছি ছোটবেলা থেকে। এবার সাংসারিকভাবে যেটি ঠিক নয় সেটি যে আধ্যাত্মিক ক্ষেত্রেও সবসময় ঠিক নয় হবে সেটি নয়। তার কারণ আধ্যাত্মিকতা তো ঐন্দ্রিক জগৎ থেকে ধীরে ধীরে অতীন্দ্রিয় জগতের দিকে যাত্রা। সেদিকে যত বেশি গভীরে যাওয়া হবে সেখানকার হিসেব নিকেশের যে ধরন, সেগুলো পাল্টে যায় আসলেই যদি দেখা হয় শাস্ত্রে সেই হিসাবে। সেই কারণে শাস্ত্রে এই ধরনের গুহ্য সাধনগুলোকে খুব গোপনীয়ভাবে, খুব সন্তর্পণে গুরু শিষ্য পরম্পরায় চলতে থাকে। যেহেতু সাধারণ মানুষ কাম শক্তি বা কাম বা যৌনতা এই বিষয়গুলোকে স্বচ্ছ মনে বুঝতে পারেন না, এগুলির বিষয় আসলেই মনের মধ্যে বিভিন্ন বিকার বা স্থূল কামনা বাসনা উদ্দীপিত হয়ে ওঠে, বা কারো কারো এখান থেকে পালাই পালাই ভাব হয়, কারো কারো স্থূল কামনা বাসনা বাড়তে থাকে। কেউ কেউ এই দুটো ভাবের মিশ্রিত অবস্থা থাকার জন্য জোর করে এখান থেকে দূরে সরে যাওয়া এবং এই সংশ্লিষ্ট বিষয়গুলোকে খারাপ বলে বোঝা এবং অন্যদের বোঝানোর চেষ্টা করেন। এইরকম বিভিন্ন রকম ভাব আছে। তো এই যাবতীয় বিষয়গুলো বুঝে এবং আনুষঙ্গিক আরও কিছু বিষয় আছে বুঝে মহাত্মারা খুব গুপ্তভাবে সন্তর্পণে এই সাধনগুলো দিয়ে থাকেন। এবং সাধন দেওয়ার আগে উভয়কে, স্বামী স্ত্রী যদি হন সংসার জীবনে, আর গৃহত্যাগ করে যদি বেরিয়ে সন্ন্যাসের পথে আসেন যেখানে ব্রহ্মচর্যটাই মূল পুঁজি, সেই ক্ষেত্রে সাধন সঙ্গী এবং সাধন সঙ্গিনীকে বিভিন্ন স্তরের মধ্যে দিয়ে যেতে হয়। সংসার জীবনে হলে স্বামী স্ত্রী, সংসার ত্যাগ করে হলে সাধন সঙ্গী এবং সাধন সঙ্গিনী। সঠিক যদি জায়গা থেকে সাধন পাওয়া হয় এবং যারা পাচ্ছেন তারাও যদি জেনে বুঝে কোনো ছল কপটতা না করেন, সাধনের মাধ্যমে সত্যিই গভীর চেতনায় অবগাহন করে ধীরে ধীরে কামশক্তির রূপান্তর যেন শরীর মনে ঘটতে পারে সেইটি যদি চান একদম শুদ্ধ পবিত্রতার সঙ্গে, তাদের বিভিন্ন ধাপের মধ্যে দিয়ে যেতে হয় এবং বেশ কিছু বছর লেগে যায় একটু ভালো অবস্থার অনুভূতির জায়গায় পৌঁছতে। সাধারণত যেটি দেখা যায়, প্রথমেই কিছু কিছু অনুভূতির হয়তো ছোঁয়া পাওয়া যায় সংযম ব্রহ্মচর্য ভালো থাকলে, কিন্তু তাতে স্থিত হওয়া এবং ক্রমশ এগিয়ে যাওয়া, তাতে বেশ খানিক সময় লাগে। তার কারণ শরীরের স্নায়ুতন্ত্র তো, এবার সেই স্নায়ুতন্ত্রকে ধীরে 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 নিয়ন্ত্রণের মধ্যে আনা এবং শক্তির নিম্ন দিকের গতি সেটাকে ধীরে ধীরে সংযত করা। কেউ যদি আরও গভীর স্তরে পৌঁছতে পারেন, স্নায়ুতন্ত্রকে আরও বেশি নিয়ন্ত্রণের মধ্যে আনতে পারেন, তখন ওই শক্তির নিম্নমুখী ধারাকে, স্থূল যে ফ্লুইড, তাকেও ধীরে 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 নিম্ন দিক থেকে ঊর্ধ্ব দিকে দিশা দেওয়া যায়।
তবে সেই স্তরে যাওয়ার জন্য বেশ সময় লাগে এবং নিরন্তর সাধন সাপেক্ষ। যে 2 বছর, 1 বছর বা 4 বছরে যে একটা বিরাট কিছু হয়ে যায় তা নয়। কিন্তু এই যে কথাগুলি কাউকে নিরাশ করার জন্য বলা হচ্ছে না, ভেতরের যে আবহাওয়া সেই বিষয়ে একটু আভাস দেওয়ার জন্য এগুলি বলা। তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে, যখনই আমরা এই সাধন পাচ্ছি প্রণালী ধরে, যারা পাচ্ছি তাদের অন্তত সেই পর্যায়ে এতটুকু শুদ্ধতা আছে যে আমরা স্থূল স্তরে কাম সম্ভোগ বা যৌন সম্ভোগ করার জন্য এই সাধনের মধ্যে যাচ্ছি না, বরং এই যৌনতা যে স্থূল চক্রে অবস্থান করছে সেখান থেকে ধীরে ধীরে সেই শক্তির সঙ্গে মনকে সংলগ্ন করে ঊর্ধ্ব দিকে কিভাবে যাব, উভয়ের যদি ভেতরে এই বিষয়ে একটা সৎ ইচ্ছা থাকে এবং ইচ্ছার সঙ্গে সঙ্গে সেইরূপ প্রয়াসের জন্য তারা অন্তর থেকে আগ্রহী হন, এবং সে আগ্রহ 2-4 6 মাস বা 1-2 বছরের নয়, ততদিন যতদিন না স্বাভাবিক রূপান্তর হয় ততদিন লেগে থাকা হয়, তাহলে ধীরে ধীরে এতে উন্নতি দেখা যায়। তবে এ কথাও সত্য, উভয় মিলে দেহতত্ত্ব সাধন পাওয়ার আগে বেশ কিছু ধাপ রয়েছে, সেখানেও উভয়কেই উপস্থিত থাকতে হয়। তবে সেখানে উভয়ের শরীরের যুক্ততার কোনো প্রয়োজনীয়তা থাকে না। সেই প্রকার শাস্ত্রগ্রন্থ শ্রবণ এবং যোগের ক্রিয়া অভ্যাস, সাধু মুখে সেই প্রকার শাস্ত্রগ্রন্থ শ্রবণ করতে করতে, অর্থাৎ শুনতে শুনতে মনের স্থূল প্রবৃত্তিগুলো বেশ খানিকটা শুদ্ধ হয়ে যায়। তখন কাম বা যৌনতা বলতে যে পালাই পালাই ভাব বা স্থূলভাবে পাগলের মতো ঝাঁপিয়ে পড়ার যে ভাব, এই দুটো ভাব থেকে পৃথক একটি স্বচ্ছ ভূমি অন্তরে তৈরি হয়। সাধুমুখে সেই বিষয়ে শ্রবণ পুনঃ পুনঃ, মাসের পর মাস, বছরের পর বছর, এবং তার সাপেক্ষে সাধুগুরু হতে প্রাপ্ত ক্রিয়ার অভ্যাস, এই দুটো যদি ঠিক ঠিক হয় এবং যারা শুনছেন তাদের যদি সেইরূপ সৎ পবিত্র একটি ইচ্ছা থাকে যে সেই শুদ্ধ অনুরাগের ভূমিতে পৌঁছানোর, তখন ধীরে ধীরে গতি আসে। সেই গতি আসার বিষয়টা বুঝতে, অর্থাৎ তাওয়া গরম হতেও তো বেশ খানিকটা সময় লাগে। এগুলো হুটোপাটি করে তো বিষয় নয়, স্নায়ুতন্ত্রের সত্যি রূপান্তর। এবার দেখুন ইউটিউবের মধ্যে বিভিন্ন এডিট করে বহু রকম বিষয় দেখানো হয়, মন আকর্ষী, যেগুলো মনকে আকর্ষণ করে, চিত্তাকর্ষী আর কি। তো সেগুলো তো মানুষকে পজিটিভভাবে দেখলে, ইতিবাচকভাবে দেখলে একটা উৎসাহ দেওয়ার জন্য, নেতিবাচকভাবে দেখলে মানুষকে ধরে ভিউয়ার্স বাড়ানোর জন্য, সাবস্ক্রাইবার্স বাড়ানোর জন্য বা স্থূল অন্য কোনো অভিপ্রায়ের জন্য করে থাকেন। সাধারণত এই দু প্রকার বা অন্যান্য কারণেও হতে পারে। তাহলে এই সাধন তো খুব ধাপে ধাপে, সাধন মানে স্বচ্ছ মন, সময় আহার, সময় বিশ্রাম, ব্রহ্মচর্য সাধারণ মানুষের থেকে অনেক ভালো শারীরিক এবং মানসিক স্তরে, এবং নিয়মানুবর্তিতা, ওই যে যম নিয়ম পালন, যম নিয়মের বিষয়ে আপনারা জেনেছেন পাতঞ্জলের প্রথম দুটো ধাপ। যম হচ্ছে অহিংসা সত্য, অহিংসা সত্যাস্তেয় ব্রহ্মচর্য অপরিগ্রহ, অহিংস সত্য অস্তেয় ব্রহ্মচর্য এবং অপরিগ্রহ যম। যম আর নিয়ম শৌচ সন্তোষ তপ, শৌচ সন্তোষ তপ স্বাধ্যায় ঈশ্বর প্রণিধানানি নিয়মাঃ। শৌচ সন্তোষ তপস্যা স্বাধ্যায় এবং ঈশ্বর প্রণিধান, এই নিয়ম, এই পাঁচ পাঁচটা অর্থাৎ 10টা ধাপ যদি ঠিক ঠিকভাবে করি, তখন তো মনের প্রাথমিক অবস্থাটা তৈরি হয়। এবার প্রাথমিক অবস্থা থেকে এইবার যোগক্রিয়াকে সংযুক্ত করে এবং উচ্চতর শাস্ত্র শ্রবণকে সঙ্গে নিয়ে তার সঙ্গে মনের পবিত্রতা বাড়তে থাকে, স্থূল ভাবনাগুলি কাটে, উচ্চতর অনুরাগের হালকা হালকা আভাস পাওয়া যায় নিরন্তর করতে করতে। এগুলো বলা এক, আর করতে করতে যে কীরকম হয় সেটি চলতে চলতে তখন অনুভবের মধ্যে আসে। সেইভাবে ক্রমশ চলতে চলতে একটু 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 করে ভেতরের অনুভূতিগুলি আসে। হঠাৎ করে হওয়ার বিষয় যদি হয় তাহলে হঠাৎ করে চলেও তো যাবে, এটি তো আপনারা বুঝুন। তাহলে যারা দেহতত্ত্ব বিষয়ে আগ্রহী, যদি নিতান্ত হুজুগে না হন, সাময়িক আগ্রহ, সাময়িক ভাবের উদ্দীপনা বা অন্য কোনো গুপ্তভাবে স্থূল কামের সম্ভোগের জন্য ওই বিষয়টাকে একটা নিমিত্ত হিসাবে নেওয়ার চেষ্টা যদি এইরূপ না হয়, যথার্থই মূলের দিকে যাওয়ার হয়, তাহলে তারা এইরূপ প্রণালীর বিষয়গুলো বুঝে তারপর স্বাধীনভাবে সিদ্ধান্ত নিন। এটি বিশেষ মানে গুপ্ত সাধন। কোনো একটি সাধনে আগে সিদ্ধ না হলে এই সাধনে চলে সাধারণ স্থূল মন নিয়ে সিদ্ধিলাভ হয় না।
গুরুর প্রতি যদি সেই শ্রদ্ধা থাকে এবং গুরুর মার্গদর্শন অর্থাৎ পথপ্রদর্শন ধরে চলতে চলতে ক্রমশ মন যত যত শুদ্ধ হয়, শরীর মনের উপর নিয়ন্ত্রণ আসে, তখন ধীরে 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 চলা শুরু হয়। স্থূল আবর্জনাযুক্ত মন নিয়ে কিভাবে হবে বিষয়টা? তখনই তো শিব গড়তে গিয়ে বাঁদর তৈরি হয়, শারীরিক বিভিন্ন অসুবিধা, মানসিক বিভিন্ন অসুবিধা তৈরি হয়, অনেকের মানসিক ভারসাম্য নষ্ট হয়ে যায়। এই বিষয়টা প্রসঙ্গক্রমে জানিয়ে রাখলাম। কখনো কাউকে নিরাশ করার জন্য নয়, এটা তো চাওয়াই হয় যেন যথার্থ সাধক সাধিকা আসুন, তারা বুঝুন এবং সেইভাবে চলে উপকৃত হন, তাদের অন্তরে আলো জ্বলুক এবং আনন্দের সন্ধান পান এবং তাদের কেন্দ্র করে অন্য মানুষরাও যেন উপকৃত হন। এটি অন্তরে চাওয়া, বারবার বলে মানুষকে আকৃষ্ট করার জন্য নয়। কখনো কখনো লাগাতার বলতে বলতে হয়তো কখনো একঘেয়ে লাগে, হয়তো বলা হয় না, এগুলি ঘটনা। কেউ কেউ বলছেন যে সন্ন্যাস নিতে আগ্রহী। এবার বক্তব্য হলো এইরূপ মানুষ তো অনেকেই আসেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সাময়িক কোনো কারণের দ্বারা সেইরূপ ভাবনা তৈরি হয়। সেই ভাবনা নিয়ে যখন সন্ন্যাসের মানে সেইরূপ সংযম প্রধান পথে, অর্থাৎ এই যোগের সংযম প্রধান পথে চলা শুরু হয়, কিছু দূর যাওয়ার পর পুরনো আগ্রহ, পুরনো ভাব আবেগ চলে যায়, আর এই কঠোর বাস্তবের পথে চলতে চলতে তখন আর ভালো লাগে না। তখন সন্ন্যাসের ভার বহন করা হয় না, সন্ন্যাস ধর্ম অর্থাৎ এই যোগ ধর্ম কলঙ্কিত হয়, এইরূপ বিভিন্ন বিষয়ের মধ্যে মানুষ যুক্ত হয়ে পড়েন। সেই জন্য যারা ব্রহ্মচর্য গ্রহণে বা সন্ন্যাসের পথে চলতে ইচ্ছুক, যদি সেইরূপ হন, খুব ধীর স্থিরভাবে বুঝুন, নিজেদের শুভাকাঙ্ক্ষীদের সঙ্গে চর্চা করুন বা নিজের মনকে দেখুন, বহুভাবে দেখা বোঝার পর তবে সেইরূপ বিষয়ে প্রার্থী হওয়া অর্থাৎ জানানো। জানানোর পর যে চাইলেই যে দিতে পারবো বা সেই প্রণালী অনুযায়ী বলে দিতে পারবো তা নয়। ভেতরে যদি সেইরূপ সংকেত ঈশ্বরের ইচ্ছার সামান্য যদি তিনি দেন, তাহলে সেই ক্ষেত্রে যে আমি একটা বললেই যে কাউকে দীক্ষার বিষয় দিয়ে দিতে পারবো বা পারবো না, এই দুটোর কোনোটাই আসলে হাতে নেই। বলতে গেলে লৌকিক ভাষায় বলতে হয় যে অমুক দিন দীক্ষা হবে বা ইত্যাদি। যারা প্রার্থী হন দীক্ষার ক্ষেত্রে বা ব্রহ্মচর্যের ক্ষেত্রে, তাদের বলে দেওয়া হয় যে আপনারা আগে ভালো করে বিভিন্ন জায়গায় যেখানে ভালো লাগে, যেখানে মন চায় সেই জায়গায় ঘুরে আসুন, দেখুন, যদি সেখান থেকে পথ পেয়ে যান তাহলে তো আর এখানে আসার প্রয়োজনীয়তা নেই, কারণ এখানে আসতেই হবে তার তো কোনো মানে নেই।
মানুষের উন্নতি হওয়া এবং পরম ধন লাভ করা এইটি মূল উদ্দেশ্য। অন্য জায়গায় যদি সেই রূপ পথ পেয়ে যাই সেই অনুযায়ী চলুন, তাদের উদ্দেশ্যে আন্তরিক শুভেচ্ছা রইল যেন শীঘ্রাতি শীঘ্র বাধা অতিক্রম করে পরম ধন লাভ করেন। যদি তারপরও ঘোরার পরও যদি কারো মন সমস্ত দিকে বোঝার পর না এখান থেকেই আমার অন্তরের তাগিদ, তাদের জন্য বলা হয় প্রার্থী হওয়া। প্রার্থী হলে তখন যদি ভেতরের কোনো সংকেত পাওয়া যায় সেই হিসেবে তখন দীক্ষা বা যারা ব্রহ্মচর্য বা সন্ন্যাসের পথে তাদের সেই সেই প্রক্রিয়ার বিষয়। এগুলি হলো এখানকার মোটামুটি যে ভেতর দিককার বিষয়, হালকা ইশারা বা ইঙ্গিত। আর সময় চলে যাচ্ছে, খালি প্রাথমিক স্তরের এই মন্ত্র করব কি ওই মন্ত্র করব না, এই গায়ত্রী করছি কি করছি না, অমুকটা এই ইষ্টমন্ত্র জপ করছি তার সাথে এতগুলো করছি, এই পুরো বিষয়গুলো, এই কিছুদিন এই যোগের এটা অভ্যাস করছি, কিছুদিন কেউ কেউ আবার নিজেদের একটু ইংরেজ ইংরেজ ভাবেন। ইংরেজ ইংরেজ ভাবেন মানে যেহেতু নিজস্ব আসলে তো কোনো ভূমি নেই, ভেতরে আত্মবিশ্বাস বা সেরকম স্থূল প্রাকৃত ভূমি, বা প্রাকৃত ভূমি মানেই সেখানে আত্মবিশ্বাসের অভাব থাকবে। প্রাকৃত ভূমির লক্ষণ কীরকম হয়? অহংকার বেশি অথবা আত্মবিশ্বাসের অভাব, ঢিলেমি, ভয়। আর অপ্রাকৃত ভূমি, একটু দিব্যভূমি আসলে অহংকার কম, অথচ স্বাভাবিক স্বচ্ছ ফুল ফোটার মতো আত্মবিশ্বাস। যেহেতু সেইটা হয় না, তখন কিছু কিছু মানুষ দেখি বিভিন্ন ইংরেজি বিষয়গুলো দিয়ে দিয়ে ইয়ের মধ্যে আর কি, ওটা কি গ্রুপের মধ্যে দিয়ে দিয়ে, অথচ বাঙালি কিন্তু। তো আমরা ইংরেজি বিরোধী নই বা হিন্দি বিরোধী নই, সমস্ত কিছুই চলতে পারে, কিন্তু ওই দেওয়ার পিছনে নিজের মনকে একান্তে বসে যাচাই করে দেখি ওটা দেওয়ার মাধ্যমে বা ওগুলো দেওয়ার মাধ্যমে আবার কেউ কেউ তাকে খুব বিশেষভাবে সমর্থনও করেন অনেকে, যে না যিনি ইংরেজি দিয়েছেন তার তো লেভেলটা অনেক ভালো, আর আমি সমর্থন করছি কাজেই আমিও কম ভালো নই, অর্থাৎ ভেতরের বিষয় বিদ্যা বুদ্ধির দিকে। অথচ তার সাথে কথাবার্তা বলতে গেলে বা লেখালেখির বিষয় দেখতে গেলে হাজার ঘন্টা ভুল উল্টো পাল্টা একদম স্থূল লেভেলের ইংরেজি আর কি, বেশিরভাগ ক্ষেত্রে তাই হয়। আর যদিও বা খানিকটা ভালো হয়, ঠিকঠাক হয়, একদম অহংকারের শুকনো মানে একদম পচা অহংকারে ভরা আর কি, দুর্গন্ধ। যেহেতু দুর্গন্ধের মধ্যে থাকতে থাকতে দুর্গন্ধ বুঝতে পারা যায় না, একটু স্বচ্ছ জায়গায় আসলে তখন দুর্গন্ধগুলো ধরা পড়ে আর কি। তো এগুলি বাধা আর কি। আর কারো যদি স্বাভাবিকভাবে ইংরেজির বিষয় বেরিয়ে আসে, হিন্দির বিষয় বেরিয়ে আসে বা বাংলার বিষয় বেরিয়ে আসে, সেই বিষয়ে কোনো বক্তব্য নেই, সেটা স্বাভাবিক।
সেই ক্ষেত্রে কোনো রকম বিষয় না। কিন্তু যখনই দেখব বিশেষ কিছু বলে আমি জানান দিতে চাচ্ছি যে আমিও কম কেউ কেটা নই, কম হনু নই, তাহলে বুঝতে ওটা তো এমনিতেই আবরণে ফেসে আছি বহু স্থূল অজ্ঞানের মধ্যে, তার উপরে আরও প্রতিনিয়ত ভাবনার দ্বারা এবং ক্রিয়ার দ্বারা আবরণ বাড়িয়ে যাচ্ছি। কাজেই সাবধান, সেগুলো করে লাভ নেই অন্তত আর কি। এই ক্ষেত্রে ক্ষতি আর কি নিজস্ব। এখন না বোঝা গেলে জীবনের শেষ প্রান্তে গিয়ে বোঝা যাবে, আর আবরণ সরানোর সময় থাকবে না। দুঃখের সাথে জ্বালা যন্ত্রণাকে সঙ্গে নিয়ে শরীরের যন্ত্রটার থেমে যাওয়ার সময় হবে আর কি। সবারই তাই হবে, অন্তত সেটার হওয়ার আগে আসল ফসলটা তুলে নিতে পারলে তিনি যথার্থ বুদ্ধিমতী এবং বা বুদ্ধিমান আর কি। এটা প্রাসঙ্গিক বিষয় জানিয়ে রাখলাম। আর এইটি একটি বিষয়। আর যেটি মূল, যে সময় চলে যাচ্ছে, খালি প্রাথমিক স্তরের এটা দিচ্ছি ওটা দিচ্ছি, এটা ভিডিও ওটা ভিডিও ওটা দিয়ে জানান দিচ্ছি, এটা করলে কেমন হয়, ওভাবে মনিয়ে করা হচ্ছে, এইভাবে ক্রোধ কন্ট্রোল করছি। আরে ভাই, তোমাদের কে বলেছে এত কন্ট্রোল করতে বা এত নিয়ন্ত্রণ করতে? একটা প্রশ্ন, একটা শুধু প্রশ্ন, তোমরা কি গুরুর আশ্রিত? যদি না হও তখন তো এই প্রাথমিক বিষয়গুলো। যদি গুরু হতে আশ্রয় লাভ করেছো, কে তোমাকে বলেছে কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য নিয়ন্ত্রণ করতে? যতটা তোমাদের দ্বারা স্বচ্ছভাবে সম্ভব করতে থাকো, গুরু হতে প্রাপ্ত ইষ্ট মন্ত্রটি তো বাকি করবে। তোমরাই যদি আগে সবকিছু গুছিয়ে নাও, তাহলে ইষ্ট মন্ত্রটার কাজটা কি? কি কাজ? বুঝে দেখুন বিষয়টা। যেটাই নিয়ন্ত্রণ করতে যাবেন, যেটাই কন্ট্রোল করতে যাবেন, যেটাই জীবনকে গোছাতে যাবেন, একটু সূক্ষ্ম স্তরের কথা যদিও, স্থূল স্তরে এটা হয়তো ধরা যাবে না, যেটাই নিজে বাগিয়ে নিতে যাবেন তার পেছনে অহংভাবটাই পুষ্ট হবে। আর এই অহংভাবটাই কখনো ইষ্ট দর্শন বা সমাধিতে ডুবতে কোনোভাবেই দেবে না আর কি। সেই কারণে গুরু হতে বলা হয় যে যে উপদেশ বা নির্দেশ বা যে যেগুলো বলা হয়েছে সেগুলো মনে প্রাণে পালন করা, অর্থাৎ মন প্রাণ দিয়ে পালন করা চেষ্টা করা সম্পূর্ণ সততার সাথে। আর ইষ্ট মন্ত্রটিকে মূল অবলম্বন। তাতে কি হয়, আপনা থেকেই কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য সমস্ত ধুয়ে মুছে ধীরে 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 পরিষ্কার হয়। ধীরে ধীরে যেটা হয় জানবেন স্থায়ী, আপনা থেকেই হয় ইষ্টমন্ত্রের প্রভাবে। আর সঙ্গে সঙ্গে অহংটিও বাড়তে পারে না, বরঞ্চ অহংটিও গলে যায়। আর প্রক্রিয়া বিশেষকে অবলম্বন করে কোনো একটি বিশেষকে কন্ট্রোল করা অর্থাৎ নিয়ন্ত্রণ করতে যদি যান, সাময়িকভাবে নিয়ন্ত্রণের একটা অবস্থা আসবে, কিন্তু সেটাও স্থায়ী ফল পাওয়া যায় না বেশিরভাগ ক্ষেত্রে। আর তার সাথে তো অহং, অর্থাৎ আমি একটা বিশেষ কিছু করে ফেললাম, এই ভাবটা তো অবশ্যই হবে আর কি। আর সেই ভাবটা কখনোই দিব্যতায় পৌঁছতে দেবে না, সব থেকে বড় বাধা।
এই স্তরের। কাজেই যাদের দীক্ষা হয়েছে, যেখান থেকেই হোক, কেবলমাত্র মন্ত্র অবলম্বন করুন। গুরু যদি সিদ্ধ না হন, মন্ত্রের মধ্যে পরম্পরার শক্তি নিহিত থাকে, আর গুরু যদি সিদ্ধ হন, পরম্পরার শক্তির সঙ্গে গুরুর সেই সিদ্ধাবস্থার যে শুভ ইচ্ছা, সেই শক্তিটাও তার মধ্যে বিশেষভাবে থাকে। একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে জানানো রইল। সময় চলে যাচ্ছে, কোনো একটি প্রণালী ধরে ঠিকঠাকভাবে লাগুন, সেটা ভক্তি হোক, জ্ঞান হোক, কর্ম হোক বা যোগ হোক। তার কারণ একটা স্থিতি লাভ হতে গেলে মনের বিভিন্ন সংস্কার ধুয়ে মুছে যেতে 10-12 বছর হুশ করে চলে যায় আর কি। এবারে এখনই যদি আমি ওই সাবজেক্ট চুজ করার মতো এটা করবো না ওটা করবো, এগুলো করতে করতে এটা পড়ছি ওটা পড়ছি, এগুলো তো প্রবর্তক থাক, একদম প্রাথমিক অবস্থা। এখান থেকে যখনই একটা ধরে নিলাম আবার এদিকে নেমে আসছি। অনেকের মধ্যে দেখা যাচ্ছে এরকম দীক্ষা হয়ে গেছে, তারপর বিভিন্ন জায়গায় গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে, তো এটা একটু দেখে আসি তো, অমুক এটা ধ্যান করে আসি তো, অমুক জায়গায় বসে আসি তো। আরে ভাই, যদি দেখা বসারই ব্যাপার ছিল এত রকম, তাহলে তুমি দীক্ষার বিষয়টা প্রার্থী কেন হলে হে? মানে বিষয়টা কিরকম, বিবাহ হয়ে গেছে, স্বামী স্ত্রীর দেহ মিলন হয়ে গেছে, তার ফলে সেখান থেকে সন্তানও লাভ হয়ে গেছে, 2-5 বছর হয়েছে। এবার স্বামী এবং স্ত্রী ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় অন্যান্যদের সাথে দেহ মিলন করে ঘুরে বেড়াচ্ছেন আর কি, করে বেড়াচ্ছেন প্রত্যেক দিনই, এবং বহু রোগের বাসা হচ্ছে শরীর এবং মন। যদি এই ব্যাপারগুলোই হতো তাহলে তো বিবাহের ব্যাপারটা প্রয়োজনীয়তা ছিল না, এভাবেই করে বেড়াতে, তাহলে বিবাহের মর্যাদা ক্ষুণ্ণ হতো না। ঠিক তেমনই যখন ইষ্ট মন্ত্র লাভ হয়ে গেছে তখন তো পরম প্রাপ্তির মূল ধনটাই লাভ হয়ে গেছে। এবার শুধু তোমার মধ্যে যেগুলো কমতি আছে সেগুলো ক্ষয়ে যেতে যতটা সময় লাগে ইষ্টমন্ত্রের সঙ্গের দ্বারা আপনা থেকেই ক্ষয়ে যাবে। সেই ধৈর্যটা নেই বলে চঞ্চল মনে পাগলের মতো এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে। তো এই ধরনের মানুষদের জন্য বলছি, এটা নিতান্ত মানে বালখিল্য আর কি। বালখিল্য মানে শিশু সুলভ একটা ব্যাপার আর কি, ছোট বাচ্চাদের মতো চাঞ্চল্য বা চঞ্চলতা ছাড়া কিছু নয়। যারা এই চঞ্চলতার স্তরে থেকে যেতে চান তাদের জন্য শুভেচ্ছা রইল, তারা সেভাবে থাকুন। আর যারা যে স্তরে গেলে মহাপুরুষদের হৃদয়ের ধনের সন্ধান পাওয়া যায় সেদিকে যেতে ইচ্ছুক, তারা সেইটি করবেন যেটি এই ভিডিওতে বলা হয়েছে এবং বিভিন্ন ভিডিওতেও বলা হয় এবং অন্যান্য মহাপুরুষরাও বহু পুরনো সময় থেকেই বলে আসছেন। যাক, যেটুকু মনে হলো জানানো হলো।
সকলে ভালো থাকুন। কথার মধ্যে দিয়ে যদি কেউ কোনো আঘাত পান, তাদের উদ্দেশ্যে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে এই আঘাতগুলোর দেওয়া সাধন প্রক্রিয়ার অন্তর্গত, যেটা পুরনো সময় থেকে চলে আসছে আর কি। তার কারণ এখন এত আহাতুতুতুতু করতে করতে চতুর্দিকে ভিডিও একদম ন্যাকা ন্যাকা ভাব করতে করতে বিভিন্ন ভিডিও, বইপত্র, সিনেমা, সিরিয়ালের মধ্যে থেকে বেশিরভাগ মানুষের মনগুলো সেই আহাতুতু হয়ে গেছে আর কি। একটু সত্যের বিষয় আসলে সেখান থেকে সেখান থেকে পালাই পালাই ভাব আর কি। তার কারণ ভেতরে ক্ষমতা নেই তো। কাজেই সেই মানুষজন যারা শুনছেন, যারা সাধন পথে অগ্রসর হয়ে পরম দিব্যতাতে স্থিত হতে চান বা অন্তরে সেই জিনিস ফুটে উঠুক সেটা চান, তারা আর সময় নষ্ট করবেন না। লেগে থাকুন, চলুন এবং পরম ধন লাভ করে ধন্য হন। এইটুকুই বলব। প্রণাম নেবেন আপনারা সবাই।